আসসালামু আলাইকুম, Smart Khamer এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শেখ। বরাবরের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। স্ক্রিনে যে খাঁচাটি দেখতে পাচ্ছেন এটা ছয়শো কোয়েল পাখির খাঁচা। সাধারণত শীতের দিনে ছয়শো কোয়েল পাখি পালতে পারবেন এবং গরমের দিনে পাঁচশো কোয়েল পাখি পালন করতে পারবেন। এখানে সাধারণত তিনটি খাঁচা রেডিমেড তৈরি করা আছে। আপনারা যারা এরকম কোয়েল পাখির খাঁচা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে কোয়েল পাখির খাঁচা ক্রয় করতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে বাস সার্ভিসের মাধ্যমে কোয়েল পাখির জিরো থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত কোয়েল পাখিও সেল করে থাকি। আপনারা যারা কোয়েল পাখি প্লাস কোয়েল পাখির খাঁচা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে কোয়েল পাখি এবং সকল প্রকার কোয়েল পাখি সংক্রান্ত সামগ্রী আমরা দিয়ে থাকি ইনশাআল্লাহ। তাই আপনারা চাইলে আমাদের কাছ থেকে এরকম সুন্দর সুন্দর কাঠের খাঁচা, লোহার খাঁচা, হ্যাঁ, প্লাস্টিক নেট এবং জিআই তালের খাঁচা, সব কিছু খাঁচা আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং জিরো থেকে রানিং ডিম পাড়া পর্যন্ত সকল বয়সের কোয়েল পাখি আমাদের কাছ থেকে নিতে পারবেন। বর্তমানে জিরো বাই একদিন বয়সের কোয়েল পাখি আমাদের কাছ থেকে নিতে পারবেন নয় টাকা পার পিস। বোর্ডিং কমপ্লিট বাচ্চা নিতে পারবেন পঁচিশ টাকা পার পিস। পনেরো দিন বয়সের বাচ্চা নিতে পারবেন তিরিশ টাকা, বিশ দিন বয়সের বাচ্চা নিতে পারবেন পঁয়ত্রিশ টাকা, পঁচিশ দিন বয়সের বাচ্চা নিতে পারবেন চল্লিশ টাকা, তিরিশ দিন বয়সের মেয়ে পাখি আমাদের কাছ থেকে নিতে পারবেন পঁচপান্ন টাকা পিস, পুরুষ পাখি নিতে পারবেন চল্লিশ টাকা পিস। এবং যারা রানিং ডিমের কোয়েল পাখি ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে রানিং ডিমের কোয়েল পাখি নিতে পারবেন পার পিস নব্বই থেকে একশো টাকা পার পিস। আর আমরা বাস সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।